Hi, good afternoon friends, আমরা আবার চলে এসেছি আজকের নতুন জায়গায়, তোদে, নতুন ব্লগের সাথে। সুন্দর জায়গা, ভুটান বর্ডারের কাছে আমরা এখন চলে এসেছি তোদে, ঝালং যাওয়ার রাস্তায়। অফবিট জায়গা, খুব সুন্দর জায়গাটা। রাস্তা কনস্ট্রাকশন চলছে, আমাদের আরো পৌঁছাতে আরো এখান থেকে এক ঘন্টা লাগবে। খুব সুন্দর রাস্তা। আমরা যে রিসর্টটা যাচ্ছি, Green Valley resort, Green Valley resort আজকে আমরা যাচ্ছি। তো আরও আগে সুন্দর, আরও বিউটিফুল জায়গা আছে, সিনারি আছে, তোমাদের দেখাবো, আরও ভালো লাগবে। আমরা আস্তে আস্তে আগাচ্ছি, দেখা যাক আমরা পৌঁছে দেখাচ্ছি জায়গা। আর দুজন ঘুমাচ্ছে, আমার ছোটজন আর বড়জন, কায়া রানী আর পরি রানী, দুজনেই ঘুমাচ্ছে। ওরা হচ্ছে কখন পৌঁছাবে কখন পৌঁছাবে, তো পৌঁছে আমরা আবার দেখছি। যাচ্ছি ঝালং পার করে, ব্রিজ পার করছি তোদে, তোদে এখন ব্রিজ পেরোচ্ছি আমরা। এখন ব্রিজ হচ্ছে নদী, আরো প্রায় দশ কিলোমিটার হবে। উপরের দিকে আমরা এখন উঠছি। তো আজকে আমরা তোদে গাঁওতে এসে পৌঁছালাম আলটিমেট। এই বিকাল হয়ে গেল, সেই সকাল থেকে খুঁজতে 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 আমরা তোদে গাঁওতে এসেছি, আমার কায়া আমি। এই সুন্দর রিসর্ট, এখনো কনস্ট্রাকশন চলছে, রিসর্টটা বানাচ্ছে, আরও ভালো। বাবি ওখানে চলে গেছে। এত সুন্দর বিউটি, অপরূপ সুন্দর। সামনে সামনে ভুটান বর্ডার, সামনে ভুটান বর্ডার ভ্যালিগুলো এত সুন্দর লাগছে দেখতে। আর বিকালের এই টাইমে চা খাওয়ার মজাই আলাদা। বাবি ওখানে খেলছে। বাবি কায়াকে নিয়ে আমি একটু দিকে যাচ্ছি,
দেখো পড়ে যেও না।
ওখানে ইয়ে তোমার মোবাইলটা আছে ওখানে।
ইয়ে কোথায় রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা যাচ্ছি একটু সামনে পাহাড়ের দিকে ঘুরতে, একটু সামনে ভ্যালি।
এগুলো সব থাকবে ঘরে?
বাবি রিসর্টের মালিকদের সাথে ঘুরছে। তো আমরা এখন হোটেলের রুমে, আমরা এখন এই কায়া এখানে চলে এসেছে। তো ক্যারাম বোর্ড খেলছে বাচ্চারা এখানে রুমের মধ্যে, বাচ্চারা ক্যারাম বোর্ড খেলছে, খুব এনজয় করছে। পরি ওখানে খেলতে গেলে চলে গেছে এই জন্য।
হ্যাঁ, ক্যারাম বোর্ড খেলছে। হ্যাঁ, খেলো খেলো খেলো, গুটি খেলো গুটি। পড়ে চলে এসছে, দৌড়াদৌড়ি করছে, খুব এনজয় করছে। মা এখনো রুমের মধ্যে রেডি হচ্ছে, ফ্রেশ হয়ে আসবে। হুম কায়া কায়া ক্যারাম বোর্ড খেলছে। হ্যালো, नहीं फोटो नहीं खींचा है। খেলো খেলো খেলো, মারো মারো মারো। ভাবি চলে এসছে ক্যারাম বোর্ড খেলতে। कोई बात नहीं, খেলুক খেলুক, ভাবি খেলতে খেলতে যাচ্ছে ঘরে। কায়া এদিকে আসো।
নর্মাল রাখো না।
তো আমরা এখন সন্ধ্যাবেলা একটু ডিনার করছি। ডিনার বলতে সরি পকোড়া, পকোড়া খাচ্ছি, সন্ধ্যার খাওয়া একটু পকোড়া।
আমরা এসে পৌঁছেছি, আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছিলো, তো পকোড়া আর মুড়ি খাচ্ছি আমরা এখন, মুড়ি আর পকোড়া। তো শিল্পা পকোড়াটা ভালোই খাচ্ছে, আর মোমো রেডি হচ্ছে। কায়া এখানে খেলছে, খুব ব্যস্ত খেলা নিয়ে। তো মুড়ি খাচ্ছি আস্তে আস্তে, মোমো রেডি হচ্ছে, এরপরে আমরা মোমোতে খাবো। মোমো খাওয়া, চারিপাশে অন্ধকার, দেখা যাচ্ছে না বাইরে কিছু, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, হালকা ঠান্ডা সুন্দর একটা আমেজ, খুব দারুণ দারুণ ওয়েদার।
মনে হচ্ছে এসিতে বসে
সত্যি কথা, শিলিগুড়িতে এত গরম, আমরা এখানে এসে মনে হচ্ছে একটা ভালো সুন্দর জায়গা। এটা হচ্ছে রুম এন্ট্রান্স, আমরা বাইরে বসে আছি, বারান্দা বসে আমরা মুড়ি আর ভেজ পকোড়া খাচ্ছি। শিল্পা খুব খুশি, ঘুরতে যাবে ঘুরতে যাবে, এই ঘুরতে এসছেন, কি খুব খুশি, খুব খুশি,
ঘুরতে এসে কার খুশি হয় না বলো? ঘুরতে আসলে তো সবাই খুশি হয়। আমি বাড়িতে থেকে এখন আমরা একটু এদিক ওদিক ঘুরতে গেলে আমি ভীষণ খুশি।
খুব খুশি। ক টাকার মায়না। আমার কায়া খুব খুশি, কায়া খুব এনজয় করছে ব্যাপারটাকে। হ্যাঁ খাও।
কেন দেখাচ্ছ?
এরকম করে তোলো।
সব চলে আস।
এখন বন্ধ করো, এখন বন্ধ, এখন বন্ধ করো।
তোমরা ভাবছো আমি সকাল থেকে কোথায় ছিলাম? অ্যাকচুয়ালি আমি আজকে এখানে খেলছিলাম, তাই না? বাবা বাবা ওয়েদারটা মানে শিলিগুড়িতে মানে
দারুণ। আমাদের এখানে ফ্যান নেই, এসি নেই, তবু আমরা সবাই কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি, ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে, এইরকম ঠান্ডা পড়েছে।
এসি নেই না কিছু আছে না কি আছে,
ভগবান এখানে, ঈশ্বর এখানে নিজের থেকে এসি লাগিয়ে দিয়েছে।
নিজেকে হাওয়া দিচ্ছে।
খুব টায়ার্ড। ফোনটা ব্যাগ করে ধরো, লম্বা করে ধরো। গুড মর্নিং। সকাল সকাল উঠে আমরা এখন চা খাচ্ছি, সেই সুন্দর হাওয়া পাহাড়ের। আজকে সেকেন্ড ডে, আমার বাড়ি যাওয়ার পালা। রেডি হবো, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে যাবো। এখন আমাদের চা দিয়েছে, চা আর বিস্কুট আমরা খাচ্ছি। পরি এখনো ব্রাশ করার জন্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনো করতে পারেনি, ঘুমটা ভালোভাবে হয়নি, আর একটু হবে।
ঘুমিয়েছি তো বারোটায়।
ও বারোটা ঘুমিয়েছ? আচ্ছা আচ্ছা। গায়ে বিস্কুট নিয়ে খেলছে। তো একটু পরে ব্রেকফাস্ট করে আমরা বেরোবো ঝর্ণার দিকে। খুব সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া। হুম, বুনুকে নিয়ে আসো, বুনুকে। বুনু, বুনু, এই যে বুনু আসছে, পড়ে গেছে বুনু। ওটা ওটা বুনুকে ওটা। হুম, বুনুকে নিয়ে আসছে। বুনু,
এখন আমরা করছি ব্রেকফাস্ট।
বাবাইকে বলতে দিও। হ্যাঁ,
তোমাদের মর্নিং ব্রেকফাস্ট চলে এসছে, ঘুগনি আর রুটি।
এটা হলো রুটি আর ঘুগনি, যেটা আমি একদিন স্কুলেও নিয়ে গেছিলাম।
আমরা রেডি এখন, রুটি ঘুগনি খাচ্ছি আমরা এখন।
টেস্টি ঘুগনিটা হয়েছে, ঝাল ঝাল।
রুটি ঘুগনি চলে এসছে ব্রেকফাস্টে। হুম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে খুব। রুটি আর ঘুগনি দারুণ হয়েছে টেস্ট।
ভালো হয়েছে।
আমরাও খাই। নে পড়ি।
আর ফেলে দিলি কেন? ব্রেকফাস্ট।
ওটা কি ছাগল না কি এসছে ওটা বাবা, সাদা কালো?
ওটা বিড়াল হবে না তো মানুষও চলে সারা।
ছাগল ছাগল। হুম,
হুম, তো আমরা এখন করছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে রুটি আর ঘুগনি আছে, খুব টেস্টি। রুটিটা অনেক ঝাল, আমার এদিকে ব্যথা বলে আমি খেতেই পারি না। এখন তো আমরা ব্রেকফাস্ট করছি, মাম্মাও করছে, তুমিও করছো। পাপা সব সব খাবারে তো পেঁয়াজ তো লাগবেই, তাই না? তো ব্রেকফাস্টটা খুবই ভালো হয়েছে। আমরা ব্রেকফাস্ট করে আপনার সাথে আবার কথা বলবো। এখন বাড়ি ফিরবো গাইস। এই জায়গাটা অনেক ভালো ছিল, ভাবছিলাম তো পুরো জীবনই থেকে যাওয়া দিকে।
খুব সুন্দর জায়গাটা। যেহেতু ইচ্ছা করছে না, কিন্তু যেতে লাগবে, অনেক দূর। গ্রিন ভ্যালিটা সত্যি ভালো, খুব সুন্দর জায়গা। ভ্যালিগুলোই খুব সুন্দর দেখার মতো, ভ্যালিগুলো খুব সুন্দর। এখানেই চাষ হয়। এখান থেকে ওই দূরে মনেস্ট্রি আছে একটা, দূরে ওই মনেস্ট্রি আছে অনেক উপরে। আজকে যাওয়া গেল না টাইমের অভাবে, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। গ্রিন ভ্যালি মনেস্ট্রি খুব সুন্দর, ভ্যালিটা খুবই ভালো লাগছে দেখতে। ভ্যালিটা এতভাবে সুন্দর দেখার মতো ভ্যালিটা। আমাদের অনেকটা উঠতে লাগবে। এই যে গ্রিন ভ্যালি হোমস্টে।
এই
ওই ওই अन्डा अन्डाबाट निस्क्यो भारतको झन्डा, भारतको झन्डा निस्क्यो आमा बाबा, आमाले खायो मिठा पान, बाबाले खायो। বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আমি এই যে ম্যাডাম, এই দুই ঘন্টা তো মাস ঘুমালো, এখনই উঠলো। দেখো আমিও চিপস খাচ্ছি। হ্যাঁ, যখন ওকে যদি খিচুড়ি দেখো না, অন্য অন্য বাচ্চারা তো খিচুড়ি খাওয়ার জন্য চলে আসে খেতে। আরে খিচুড়ি দেখলেই বাই বাই হয়ে যায়। তো এখন দেখো, হ্যালো হ্যালো করো, হ্যালো টাটা করো, টাটা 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 করো, টাটা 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 করো, টাটা।
আমরা এখন চাপড়ামারির জঙ্গল দিয়ে যাচ্ছি বাড়ি। হ্যাঁ, রাস্তাটা কনস্ট্রাকশন চলছে, কাজ চলছে, ভাঙা রাস্তা, কিন্তু একটাই ভয়, টেনশন, হাতি বেরোতে পারে। খুব ভয়ে ভয়ে আছি, আস্তে আস্তে যাচ্ছি। রাস্তাটা প্রচণ্ড ভাঙা, অফবিট রোড। এতক্ষণ অনেক অফবিট রোড পার করে আসলাম, এখন এই জঙ্গলের অফবিট রোডটা পার করছি। চারিপাশে জঙ্গল, ডেন্স ফরেস্ট। চাপড়ামারি, চাপড়ামারি থেকে আবার চালসা উঠে মেন রাস্তা ধরবো, হাইওয়ে ধরবো বাড়ি। আর পাঁচ সাত কিলোমিটার আছে মোটামুটি পৌঁছাতে।
পুরো আমরা এখন এসেছি
Chapramari, Chapramari, Chapramari wild life sanctuary.
Chapramari wild of Century.
এখান দিয়ে ভেতরে ঢোকা যায়, ফরেস্টের ভেতরে। এখান দিয়ে হাতি, গন্ডার আর অনেক কিছু দেখা যায়। প্রচণ্ড ডেন্স ফরেস্ট। এখান দিয়ে পারমিশন লাগে, বিট অফিস থেকে পারমিশন নিয়ে তারপরে ভেতরে যেতে লাগে। তো আজকে তো বন্ধ আছে, ক্লোজ আছে, আমরা যেতে পারছি না, নেক্সট যেতে আবার যাবো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আবার চালসার দিকে।
জিনিয়া, এগুলো খেতে তো নো কান্নাকাটি, তাই না? হ্যাঁ, এটা খাবি? হুম, দেখো সব কথা শুন। টাটা যাবি? দেখো স্নান করবি, ভাতু খাবি, দুধ খাবি, হুম, খাবি তো না এগুলো? চিপস খাবি, জল খাবি, ঘুরতে যাবি, সব কথা শুন।